উত্তরবঙ্গের সবচেয়ে বড় শিবমূর্তি প্রতিষ্ঠার পরে ম্যাজিক এলাকায় সবকিছু দেখে থ গ্রামবাসীরা। এলাকার হিন্দু মুসলিম সহ সমস্ত স্তরের মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠেছে এই তীর্থস্থান। 48 ফুট উচ্চতার এই শিব মূর্তি উত্তরবঙ্গের সবচেয়ে বড় স্থায়ী শিব মূর্তি এটি। একে ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা ক্রমশ বেড়েই চলেছে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় স্থায়ী শিবমূর্তিকে ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা ক্রমশ বাড়ছে জলপাইগুড়ির তুষাপাড়া এবং বানিয়াপাড়া এলাকায়। প্রতিদিনই অসংখ্য মানুষের আগমন ঘটছে এইখানে। এর উপর এখন আবার শিবরাত্রির আবহ। এ সময় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে 48 ফুট উচ্চতার এই শিবমূর্তি দেখতে আসছেন শিব ভক্তরা। চা বাগান ঘেরা পাঙ্গা নদীর ধারে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তোলা হয়েছে 48 ফুট উচ্চতার এই শিবমূর্তি, যা দেখে রীতিমতো চমকে উঠতে হয়। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের বানিয়াপাড়া ও ভূষাপাড়াকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে বিশাল আকারের শিবমূর্তি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, কোনো স্থপতি বা কোনো শিল্পী ছাড়াই গ্রামবাসীরা নিজেদের হাতে তিল তিল করে গড়ে তুলেছেন সুদৃশ্য এই শিবমূর্তি। এই শিবমূর্তি এখন উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। একসময়ের অখ্যাত ও অবহেলিত ভূষাপাড়া ও বানিয়াপাড়া এখন শিব ঠাকুরের গ্রাম হিসাবে পরিচিতি লাভ করেছে। শিব মন্দির কমিটির সভাপতি তপন রায় বলেন, 2023 সালে আমরা গ্রামের সমস্ত স্তরের মানুষরা মিলে নিজের হাতে এই শিব মন্দিরটি গড়ে তুলেছি। তিনি যোগ করেন, এরপর থেকে ভোলানাথের আশীর্বাদে গ্রামের পরিবেশে আমূল পরিবর্তন ঘটেছে। অসংখ্য পর্যটকের আগমন ঘটায় অর্থনৈতিকভাবেও এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ভূষাপাড়া ও বানিয়াপাড়া গ্রাম। এদিকে এ দুটি জায়গাও বিশেষ পরিচিতি লাভ করায় বেশ ভালো লাগছে গ্রামবাসীদের। শিবরাত্রি উপলক্ষে এবার 7 দিনের মেলার আয়োজন করা হয়েছে। ভক্তদের মনোরঞ্জনের জন্য থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। আপনারা ইচ্ছা করলেই কোনো এক সময় গিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।